নমস্কার বন্ধুরা, Daily Bangla News YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গোটা বাংলার আবহাওয়ায় ফের নতুন পরিবর্তন, অবশেষে জোড়া ঘূর্ণাবর্ত অর্থাৎ জোড়া সিস্টেম আরও শক্তি বাড়াতে চলেছে, যার ফলে বাংলার বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণে আরও বৃদ্ধি হয়েছে। বিশেষ করে কলকাতা এবং তার আশেপাশে কিন্তু অনেক জায়গাতে বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে গিয়ে। আমরা দেখাবো দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম সমেত বর্ধমান সমেত কলকাতা এবং তার আশেপাশে দুই 24 পরগনা, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরের প্রত্যেকটি জেলার আবহাওয়া পরবর্তী 10 দিন কেমন যাবে, কত মিলিমিটার বৃষ্টি হতে পারে, সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরা, অসম, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং মেঘালয় এই যেগুলো কেমন থাকবে। তো ভিডিওটিকে আপনারা অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। চলুন এবারে শুরু করি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি কি শনিবার 17 তারিখ, আর এই 17 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কোথাও অতি ভারী বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও হালকা থেকে কিন্তু মাঝারি বৃষ্টির পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা একবার চলে আসবো আজকের দিনে যে আজ কখন বৃষ্টির চান্স রয়েছে, তারপরে দেখব যে নিম্নচাপ কখন প্রবেশ করবে, কবে নিম্নচাপটা বাংলার ওপর আছড়ে পড়বে। তো আমরা সরাসরি চলে যাবো একবার উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্রকে দেখে নেবো এই মুহূর্তে মেঘের কন্ডিশন কেমন রয়েছে। দেখুন, সবে এখন কিন্তু অনেক জায়গা পরিষ্কার রয়েছে, অর্থাৎ রৌদ্রাজ্জ্বল আকাশ রয়েছে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি খড়দা, পানিহাটি, চন্দননগর, অর্থাৎ সোদপুর, ইছাপুর, পলতা, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া এদিকগুলো এখন অবধি রৌদ্রাজ্জ্বল আকাশ রয়েছে, যার জন্য একটা ব্যবসা গরমও কাজ করছে। কিন্তু মেঘ ওঠা কিন্তু শুরু হয়ে গেছে গিয়ে। মেঘ কোন কোন জায়গাগুলো শুরু হয়েছে? বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, জয়নগর, গোসাবাগ, তারপর হচ্ছে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, পাঁশকুড়া, টাকি, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর, হাবড়া, এই দিকগুলোতে কিন্তু আমরা প্রচণ্ড কালো করে মেঘ, ঘন কালো মেঘ কিন্তু উঠেছে দেখতে পাচ্ছি। একই সঙ্গে ঝাড়খালি, আমরা যদি আরেকটু জুম করি তাহলে দেখতে পাচ্ছি আমরা ডায়মন্ড হারবার, কুলপি, মথুরাপুর, চৈতন্যপুর, তেঁতুলবাড়িয়া, কোলাঘাট, বাগনান, আমতা, বজবজ, তারপর হচ্ছে মহেশতলা, পিয়ালি সমেত বারুইপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, বসিরহাট এবং বাদুড়িয়া সাইডটা, স্বরূপনগর, হাবড়া, গাইঘাটা, এদিকে বেনপোলে দিকে দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ সাইড থেকে মেঘ ওঠা শুরু হয়েছে। হয়তো আর কয়েক ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের অনেকাংশে মেঘ ঢেকে যাবে, হয়তো কলকাতার পুরোপুরি অংশ, চন্দননগর, নদিয়া ডিস্ট্রিক্ট, হাওড়া, হুগলি, আরামবাগের দিকেও মেঘ প্রবেশ করতে পারে। হয়তো দুপুর থেকে বিকেলবেলার মধ্যে গরমটা কমে হয়তো একটু বৃষ্টি আপনারা পেতে পারেন। বাদবাকি শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, সেনবাগ, চিটাগং এদিকগুলো তো কালো করে মেঘ উঠেছে, অর্থাৎ এদিকেও একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে গুসকরা, মঙ্গলকোট, ইলামবাজার, দুর্গাপুর, কাঁকসা, বোলপুর, দুবরাজপুর, আহমেদপুর এদিকগুলোতেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। আর বাংলাদেশে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী বিভিন্ন জায়গায় জায়গায় মেঘ উঠেছে। এবারে আমরা সরাসরি চলে যাই আবহাওয়া রেডারে দেখে নেবো এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। দেখুন, মেঘ যেহেতু দক্ষিণ সাইড থেকে উঠেছে তার জন্য আমরা দেখতে পাচ্ছি কি কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, পিয়ালি, চাঁদখালি, দক্ষিণ বারাসাত, এদিকগুলোতে কিন্তু বজ্রপাত সমেত আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে ডায়মন্ড হারবার, তারপর আমরা নন্দীগ্রাম দিকে, সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খালি, দয়াপুর এদিকটাতেও, এদিকে আবার মঠবাড়িয়া, পাথরঘাটা, বেতাগি, জিয়ানগর, লালমোহন, পটুয়াখালী, বরিশাল, ভোলা, দৌলত খান, নাজিরপুর, ফকিরহাট, বাগেরহাট, দাকোপ, মোংলা, সঙ্গে গীতাতলা, অভয়নগর এদিকগুলোতেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। এদিকে একটু উপর দিকে উঠলে আমরা ঢাকা, তারপর হচ্ছে গাজীপুর, শিবালয়া, পাংশা, আরামডাঙ্গা, বেরমারা, লালপুর এদিকগুলোতেও আমরা মেঘ কিন্তু দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন বাংলাদেশে কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হচ্ছে, সব জায়গায় যে বৃষ্টি হচ্ছে এমন, যেমন এইদিকে ফাঁকা হলে এদিকে বৃষ্টি, আবার এদিকে ফাঁকা, আবার এদিকে বৃষ্টি, এমন করে, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টি। এটাই কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে চলবে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কোথায় কোথায় কেমন বৃষ্টি হচ্ছে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। আর এই বজ্রবিদ্যুৎ মোড় অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি তো হচ্ছে এবং বিকালবেলার দিকে বৃষ্টির সম্ভাবনা বাড়ছে, কিন্তু রোববার 11 তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি ভোরবেলা থেকে কিন্তু বাংলাদেশ থেকে বৃষ্টি আরম্ভ হবে এবং দক্ষিণবঙ্গের কিছু জায়গা থেকে বৃষ্টি আরম্ভ হবে, যেমন দক্ষিণবঙ্গের নবদ্বীপ, হাঁসডাঙ্গা, মুড়াগাছা, চাপড়া এদিকে একটু ভারী বৃষ্টি আরম্ভ হতে পারে। বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের দেখা যাচ্ছে ফরিদগঞ্জ, মাদারীপুর এদিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তারপর এটা এগিয়ে গেলে দেখুন আমরা দেখতে পাচ্ছি সকাল 8টার পর থেকে বৃষ্টি বাড়বে। মন্দারমণি, জনপুর, খেজুরি, নন্দীগ্রাম, বাজকুল, চৈতন্যপুর, মহেশতলা, ডায়মন্ড হারবার এদিকগুলোতে। একই সঙ্গে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দ্রকোনা, খাতড়া, পুরুলিয়া, গুসকরা, বর্ধমান এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এদিকে ঢাকার দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, মালদার দিকটাতে একটু ভারী বৃষ্টি, রাজমহল দিকটাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর এদিকে উত্তরবঙ্গ, অসম এদিকটাতেও কিন্তু কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এরপরে 11 তারিখে আমরা যখন সকালবেলা নাগাদ যাচ্ছি, অর্থাৎ সকাল থেকে দুপুরের মধ্যে, এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন দেখাচ্ছে সকাল 11টা, এটা কিন্তু টাইমটা বন্ধুরা একজন যে 100% অ্যাকুরেটলিভাবে মিলবে এটা কোনো আমরা কিন্তু কোনো সম্ভাবনা দিচ্ছি না, গ্যারান্টি দিচ্ছি না, কারণ টাইমিংয়ে এদিক ওদিক হতে পারে, কিন্তু বৃষ্টি হবে। দেখুন বলা হচ্ছে সকাল থেকে দুপুরের মধ্যে বজবজ, বাগনান, কোলাঘাট, আমতা, মাসাদ, পানিহাটি, ব্যারাকপুর, ডানকুনি, জঙ্গলপাড়া, তারপরে হচ্ছে চন্দননগর, গোরধাপি, কাঁচরাপাড়া, নিমতলা বাজার, হাবড়া, হরিণঘাটা, স্বরূপনগর এদিকগুলোতে আমরা বজ্রপাত সমেত ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে বরিশাল, ওয়াজিপুর, তারপর হচ্ছে গৌরনাদি, জিয়ানগর, মঠবাড়িয়া, মোংলা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর এদিকগুলোতে আমরা ভারী বৃষ্টির কিন্তু বন্ধুরা আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে এগিয়ে গেলে আমরা বিকালবেলা দেখতে পাচ্ছি পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ 11 তারিখে তেমন যে একটা খুব প্রচণ্ড বৃষ্টি তেমন নেই। তবে ভোরবেলা নাগাদ কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, করণদিঘি, কিষানগঞ্জ, অর্থাৎ দুই দিনাজপুর নিয়ে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর হয়ে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকগুলো অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। ময়মনসিংহ, কালাই, সিলেট। এবার আমরা যদি দক্ষিণবঙ্গেটা দেখি, তাহলে দক্ষিণবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 12 তারিখ ভোরবেলা হালকা হালকা বৃষ্টি থেকে উপকূল থেকে শুরু হতে পারে। তারপরে বেলা বাড়তে বাড়তে বৃষ্টি বাড়তে পারে। কোন কোন জায়গাগুলি, যেমন বিনপুর, ঝাড়গ্রাম, শিলদা, চাকুলিয়া, খাতড়া অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম দিকটাতে, এদিকে বেলদা, কোলাঘাট, তমলুক, ভগবানপুর, বাজকুল, কৈশোরী, নয়াগ্রাম এদিকটাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মহেশতলা, নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, স্বরূপনগর, বনগাঁ, শ্রীকান্তপুর, একই সঙ্গে বর্ধমান, কাটোয়া, মন্তেশ্বর, পাতুলি, কেতুগ্রাম এদিকগুলোতেও কিন্তু একটু ভারী বৃষ্টি হতে পারে। এদিকে ময়মনসিংহ, তারপর হচ্ছে নাকলা, নৌরুদি, তারপর হচ্ছে শিবরুদি, ধারা, এদিকগুলোতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে দেখতে পাচ্ছি। তারপরে রাত্রেবেলা হতে হতে সেই ভারী বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় চলে যাবে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই দিকটাতে, পশ্চিম এবং বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া দিকটাতে হয়তো কলকাতার দিকে একটু পরিষ্কার হয়ে যাবে, কিন্তু ভোর হতে হতে কিন্তু উত্তরবঙ্গে বা বাংলাদেশের ওপরে বৃষ্টির পরিমাণ বাড়বে। এরপরে আমরা যদি 13 তারিখের সকালবেলার আপডেট দেখি, নতুন নিম্নচাপে কী প্রভাব পড়বে। 13 তারিখ সকালবেলা কিন্তু কলকাতা এবং তার আশেপাশে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন বারুইপুর, তারপর হচ্ছে বিষ্ণুপুর, চাঁদখালি, পিয়ালি, হিঙ্গলগঞ্জ, বজবজ, শ্যামপুর, জয়নগর, ডায়মন্ড হারবার, কুলপি, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর সমেত আমরা দেখতে পাচ্ছি কোন কোন জায়গাগুলি, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, নাগরখাড়া, স্বরূপনগর, দাসঘরা, জগৎবল্লভপুর, মেমারি, শান্তিপুর, রানাঘাট এদিকগুলোতে পুরো যেখানে যেখানে হলুদ হয়ে গেছে সেই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির চান্স থাকছে। একই সঙ্গে ফরিদপুর, মাগুরা, বালিকান্দি, পাংশা, কোচাঁদপুর, যশোর, সাতক্ষীরা এদিকগুলোতেও আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপরে শুক্রবার, মঙ্গলবার 13 তারিখ, 13 তারিখের সন্ধ্যাবেলা গিয়ে কিন্তু আমরা পুরুলিয়ার দিকটাতে যেমন বলরামপুর, বাঘমুন্ডি, পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, বারাবাজার, চাঁদখালি, পাকদা, জামশেদপুর এদিকগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু সন্ধ্যেবেলা গিয়ে বৃষ্টির পরিমাণ বাড়বে চন্দ্রকোনা, শালবনী, কেশপুর, মেদিনীপুর, কোতুলপুর, আলমলাগোড়া, আরামবাগ থেকে শুরু করে বাঁকুড়া, হুড়া, পুঞ্চুয়া, হাতিরামপুর, গঙ্গাজলঘাটি, দুর্গাপুর, ইলামবাজার এদিকগুলোতে ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তারপর আরেকটু এগিয়ে গেলে ময়মনসিংহ, কালা এদিকটাতেও আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। আমরা যখন 14 তারিখ ভোর 5টায় যাচ্ছি, ভোর 5টায় কিন্তু আমরা ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি বালিচক, পিংলা, ময়না, বাজকুল, মহেশতলা, মহিষাদল, এগরা, মোহনপুর, কন্টাই, মন্দারমণি, দাঁতন, দীঘা, কৈশোরী, মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক এদিকগুলো একই সঙ্গে দেখা যাচ্ছে পিয়ালি, বারুইপুর, হিঙ্গলগঞ্জ এদিকগুলোতে। এদিকে আবার বাংলাদেশেও ভালো বৃষ্টি হবে লালমোহন, বরিশাল, খুলনা, মতিরহাট এবং চিটাগং, মহেশখালী দিকটাতে, সঙ্গে মালদার দিকে হালকা হালকা বৃষ্টি চলবে।
তারপরে এই বৃষ্টিটা দেখতে পাচ্ছেন বাড়বে। এই যে প্রচণ্ড শক্তিশালী যে প্রভাবটা 14 তারিখে আমরা দেখতে পাচ্ছি, এটা যদি পুরোপুরিভাবে স্থলভাগে আছড়ে পড়ে তাহলে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি দেখা যেতে পারে। যেহেতু 14 তারিখের ব্যাপার, এখন অনেক পরিবর্তন ঘটবে, তো হতেও পারে, পরবর্তী সময় আসতেও পারে। তবে উপকূলে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, ঝাড়খালি, হলদিবাড়ি, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, ভগবানপুর এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। উড়িষ্যার দিকটাতে এবং দীঘা দিক ভাসাতে পারে। একই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাঁকসা, নানুর, লাভপুর এদিকগুলোতেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। মেহেরপুর সাইডটাতে এবং খুলনার দিকটাতে, অর্থাৎ বৃষ্টি বাড়ছে কিন্তু বন্ধুরা। 14 তারিখেও মোটামুটি বৃষ্টি দেখলাম এবং 14 তারিখে সন্ধ্যেবেলা গিয়ে কিন্তু আরও ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে, ব্যাপক বৃষ্টি হয়েছে 14 তারিখে জায়গায় জায়গায় দক্ষিণবঙ্গে। 15 তারিখে গেলে 15 তারিখে ভোরবেলা থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হবে সকাল হতে না হতেই। আমরা 15 তারিখেও, 14 তারিখে যেমন বৃষ্টি হবে, 15 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বাঁকুড়া, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, শ্যামনগর, পাথরঘাটা, খড়দা, কলকাতা, ব্যারাকপুর, পানিহাটি, বারাসাত, সোদপুর, ইছাপুর, হাবড়া, নাগরখাড়া, নিমতলা বাজার এই দিকগুলোতে কিন্তু ভারী, কোথাও মাঝারি মানের বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। অনেক জায়গাতে অতি ভারীও পর্যন্ত বৃষ্টি দেখা যাচ্ছে, বাংলাদেশেও তাই। বাংলাদেশে কলাপাড়া কিন্তু সকাল 9টার সময় ভাসতে পারে বৃহস্পতিবার 15 তারিখ, এতটাই বৃষ্টি রয়েছে। তারপরে আরেকটু এগিয়ে গেলে 15 তারিখে সন্ধ্যেবেলা কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। সকালবেলা হবে, দুপুরবেলা একটু কমে, সন্ধ্যেবেলা আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপরে শুক্রবার 16 তারিখ, 16 তারিখেও কিন্তু আমরা ব্যাপক হারে বৃষ্টি দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃষ্টি কমার কোনো নাম নেই, এবারে বৃষ্টি বাড়বে। আবারও জোড়া নিম্নচাপে প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়ে গেছে। দেখুন 17 তারিখেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। চাষি ভাইদের উপকার হবে কি ক্ষতি হবে এটা নিয়ে এখন আমরা কনফিউশন রয়েছি, কারণ যতটা বৃষ্টি আছে দেখা যাক পরবর্তীকালে কী হয়, কারণ ডিভিসিকে হয়তো আরও জল ছাড়তে হতে পারে যদি এতটাই বৃষ্টি হয়। যদি ডিভিসি জল ছাড়ে সেই আপডেটও আপনাদের কাছে আমরা সরাসরি নিয়ে আসবো নতুন আপডেটের মাধ্যমে। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Daily Bangla News YouTube চ্যানেলকে। ধন্যবাদ।